মুর্শিদাবাদে ফারাক্কা ব্লকের ICDS সেন্টার গুলিতে পরিদর্শনে ফারাক্কা পঞ্চায়েত সমিতি নারী শিশু কল্যাণ ও খাদ্য কর্মদায়কের প্রতিনিধি দল। ICDS পরিদর্শন করতে গিয়ে দেখা গেল কোনো সেন্টারে ঠিক করে শিশু আসছে না, ঠিক করে খাবার পাচ্ছে না, আবার কোনো সেন্টারে ডিম পাওয়া যায় না। একটি সেন্টার দেখা গেল স্কুলের কোনো স্টাফ নেই, এমনকি নেই স্কুলের রাঁধুনিও। ওই স্কুলে অন্য এক মহিলা দিয়ে চলছে রান্না। কি করে চলতে পারে ওই রকম সেন্টার? পাশাপাশি অপর একটি স্কুলে দেখা গেল একটি স্কুলে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ করছিল এক গর্ভবতী মহিলা, আর সেই কারণে ওই স্কুলের শিক্ষিকা ওই সেন্টার থেকে নাম বাদ করে দেওয়ার অভিযোগ উঠে আসলো। দেখুন আজকের এই ICDS পরিদর্শন করা নিয়ে কর্মক্ষেত্রের প্রতিনিধি কি জানাচ্ছে।
তাহলে দশটার সময় ও বাড়ি চলে গেল, নটায় ঢুকলো, দশটার আগে বাড়ি। ঠিক আছে, ভালো স্কুল।
হ্যাঁ, এর এর আগে একটা ছেলে ছিল এরকম মিডিয়া এসেছিল, তো আমাকে বলেছিল এরকম,
আজকে হুম তোমাকে বললে তুমি ডাইরেক্ট মেম্বারের সাথে দিয়ে থ্রু দিয়ে আমার কাছে যাবা। এখানে তোমাদের অধিকার আছে।
বলে কিছুই হয় না, বলে
বাচ্চাদের কটা করে বাচ্চা আছে এখানে?
আসে এখন কটা করে বলতে পারবো না, হবে
প্রত্যেক দিনই কি ম্যাডাম ওই নটার সময় আসে
নটা, হঠাৎ আটটা ভিতরে সাড়ে আটটার ভিতরে আসে
আর চলে যায় আবার নটা সাড়ে নটায়?
না, দশটা অবধি থাকে।
দশটা অবধি থাকে। পড়াই না, শুধু ডিম দিয়ে চলে যায়।
যেরকম বাচ্চা আসে পড়ায় বসে থাকে, না থাকলে কি করবে, পড়ায় না।
বাচ্চা না থাকলে ও কি করবে?
বাচ্চা থাকলে বাচ্চা পড়ায়।
সবই সেম।
আর না থাকলে বাড়ি চলে যায়।
হুম,
কিন্তু এগারোটা পর্যন্ত বসে থাকার টাইম আছে ওর, এটা জানো তুমি?
ওটা জানলে আমরা
কিন্তু ম্যাডাম আমাদের বলল দুদিন ডিম দেয় গোটা, দুদিন হাফ দেয়, বাকি ডিম দেয় না, যেটা আমার হেল্পার
না।
তুমি কদিন ডিম পাও সপ্তাহে?
বললো।
এরকম যেরকম দুদিন তো ছুটি যায়, দুদিন যেরকম শুক্রবার শনিবার তো বাদই, আর যেরকম কি যদি হঠাৎ কোনো ছুটি মুটি করে মধ্যে তাহলে তো ওটা ঠিক হয়ে
দুদিন ছুটি যায়। হুম,
শুক্রবার কোনো ছুটি না, বিলে পোষায় না মানে, যেহেতু ম্যাডাম নাই।
বাদ যায়। ম্যাডাম বলে, ম্যাডাম বলে আমাদের বিলে পোষায় না দেখে আমরা জোটাতে পারি না দেখে এটা আমরা বন্ধ করি। এটা সব যারা সবাই যোগাযোগ করে এটা হচ্ছে বন্ধ করে।
দুশো তেহাত্তর বললেন, দুশো সত্তর।
আগে আমরা শুক্রবার শনিবারও পেয়েছি, ছ দিন পেয়েছি সপ্তাহে, কিন্তু পাই না আমরা।
ছ দিনই পাবা।
কি করবো? এর সাথে
যেতে হবে, আটকে রাখবো এখানে।
আর কি দিল?
এর সাথে বলে কোনো ই করতে পারছি না।
না না, গ্রামে যেতে হবে, কেড়ে নিতে হবে।
ডিমের সঙ্গে কি দিয়েছিল?
খিচুড়ি
খিচুড়িতে ডাল ঠিক আছে?
হ্যাঁ আছে, যেরকম খাচ্ছিস
তুমি বাড়িতে যেরকম খাও সেরকম আছে?
না, এখন যেরকম হয় বাচ্চাদের খাবার তো তফাৎ আছে অনেক।
বাচ্চাদের খাবার বাড়ির থেকে ভালো দেওয়া হয় সরকার থেকে।
ছাতু দেয়, ছাতু দেয়,
তা তো আজকে মেখে দিয়ে নিল, আজকে দিয়েছে, অনেকদিন পরে দেখলাম,
কতদিন পর?
ও
মাস দু মাস পরে মনে হয় আজকে একবার দিল।
ছাতু তার মানে দু মাসে একদিন দিল।
আগে প্যাকেট দিত, একটা গোটা গোটা করে, আজকে দেখলাম মাখিয়ে দিয়েছে রাঁধুনি।
কি ব্যাপারে কি ব্যাপারে অ্যাপ্লিকেশন
দিয়ে আমার নাম মানে ঠিক মতো আসে না, ডিম দেয় না, পড়ায় না, খিচুড়িতে পোকা মোকা কী কী সব থাকে, পচা পচা সবজি দেয়। দিয়ে আমি বলেছিলাম কমপ্লেন, মানে দরখাস্ত লিখে দিয়েছিলাম সুপারভাইজারকে অফিসে যেয়ে।
কাকে দিয়েছিলেন? আচ্ছা,
দিয়ে অফিসে যে সিডিপি বলছে ওনার সঙ্গে কথা বললাম, উনি ফের বলছে যে দিচ্ছে তো একদিন।
সিডিপিও।
আমি বললাম কি বেগুন দিচ্ছে, এটা দিচ্ছে, এগুলো কি বাচ্চাদের খাবার হয়? তো সিডিপিও বলছে যে বেগুন দিচ্ছে একদিন, একদিন এটা দিচ্ছে, দিচ্ছে তো ঘুরে ঘুরে দিচ্ছে তো। তো ছোট বেগুন তো ভালো দেয় না, চাল ভালো দেয় না, পোকা ভর্তি থাকে, রেগুলার আসে না, ডিম দেয় না, মানে সপ্তাহে দুদিন তিন দিন বন্ধই থেকে যায়।
কতদিন আগে দরখাস্ত দিয়েছিলেন আপনি?
আমার তা হলো আমার ছেলে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন,
আচ্ছা,
দিয়ে এক বছর দেড় বছর হয়ে গেল।
দিয়ে
দিয়ে আমার নামে ডিলিট করে দিয়েছে এখান থেকে।
স্কুল থেকে?
এ হ্যাঁ, দিয়ে তারপর আরেকজন এসেছিলো, দিয়ে উনাকেও বলছে কি এর নাম তো কোনো দিন ছিলই না, এরকম এরকম বলছে। দিয়ে আমি বললাম কি নাম ছিল না, এমনি এমনি আমার মেয়ের পেলাম, আমার ছেলের পেলাম। দিয়ে তারপরে না আমার নাম ডিলিট করে দিয়েছে। দিয়ে আবার সুপারভাইজার বললো যে তাহলে তুমি অন্য জায়গায় দাও। দিয়ে আমি এখন ওই মাঠের স্কুল আর একটা স্কুল আছে ওখানে নাম দিয়েছি,
কী নাম আপনার?
গোলাপি হালদার।
এই সেন্টারটা কত নম্বর সেন্টার?
দুশো সত্তর,
এলাকার নাম কি?
বিন্দুগ্রাম ঘাটপাড়া।
আমার স্টাফ হচ্ছে এখানে, যেহেতু আমরা ভিজিট করলাম, ভিজিট করে পেলাম ওনারা কেউ বলছে কুড়িটা বাচ্চা এসে, কেউ এসে বারোটা পেয়েছে। যেহেতু এক বছর থেকে তিন বছরের শিশুরা আসতে পারে না, ওনারা দেখাচ্ছে কেউ চল্লিশ জন, কেউ আটচল্লিশ জন, ওনারা দেখাচ্ছে একশো কুড়ি জন করে ওনারা মানে বিল করে আর কি। বিল করে আমরা ভিজিট করে পাচ্ছি, ধরেন এখানে কুড়ি জন কি বারো জন এরকম মাত্র ছাত্র পাচ্ছি, বাকি এক বছর তিন বছরের শিশু আর মায়েদের দশজন বারো জন করে দেখাচ্ছে, গর্ভবতী মায়েদের। তো যেহেতু আমরা এখানে কখনো কোনো জায়গায় কর্মীকে পাচ্ছি, কোনো জায়গায় পাচ্ছি না, কখনো চলে গেছে, কখনো আবার ডিম দিয়ে চলে যায়, সেই ক্ষেত্রে আমরা আমার সিডিপিওকে দিয়ে এবং আমরা বিডিওকে বলে আলোচনার মাধ্যমে ওনাদেরকে ডেকে আমরা আলোচনার মাধ্যমে তাদের ব্যবস্থা কিছু আমরা করার ব্যবস্থা নেব আর কি।
আগামী দিনে এই সেন্টারগুলো আরও উন্নত হোক, আপনারা তার পরিকল্পনা কীভাবে নেবেন?
আমাদের মমতা ব্যানার্জি যে সরকার, উনি কিছুদিন আগে থেকে আমাদের ইলেকট্রিক অনেক ডিস্টার্ব ছিল, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বলা হয়েছে, ইলেকট্রিক প্রত্যেক সেন্টারে সেন্টারে দিয়েছেন। তাছাড়া আমাদের বড় যে টিভি কার্টুন দেখার জন্য বাচ্চাদেরকে, সে টিভিগুলো প্রত্যেক সেন্টারে সেন্টারে আমাদের অনেকগুলো এসছে, অনেকগুলোতে ঝুলানো হয়েছে, আর বাকিগুলো আরও ঝুলানো হবে। সেগুলো নিয়ে আমরা আলোচনা যেগুলো বাকি আছে সেগুলো করার চেষ্টা করব এবং ইলেকট্রিকও দেওয়ার চেষ্টা করব।
যেসব ম্যাডামরা গাফিলতির কারণে বাচ্চারা পিছিয়ে পড়ছে, সরকার চাইছে বাচ্চারা স্কুলমুখী হোক, তবুও দেখা যাচ্ছে ম্যাডামদের জন্য বাচ্চারা পিছিয়ে রয়েছে। এই নিয়ে ফরাক্কাতে কি আপনার তরফ থেকে কীরকম ইয়ে থাকবে?
যেহেতু আমরা একশো পার্সেন্ট আমরা সমস্ত পারছি না যে যতটা আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা গাইডলাইন দিয়ে যতটা পারি আমরা চেষ্টা করছি যেন আমাদের বাচ্চাদের খাবার এবং সুস্থ সমাজভাবে যেন বাচ্চারা পায়, মায়েরা পায়, ডেলিভারি মায়েরা, তাদের জন্য আমরা পক্ষে আমরা দেখছি যে ওনাদেরকে কি করা যায়, আমরা ব্যবস্থা নিচ্ছি। যেহেতু আমরা সি আইসিডিএসগুলো ভিজিট করার পরে সিডিপিওর সঙ্গে আলাপ আলোচনা করি, যেগুলো সেন্টারে আসছে না ঠিক মতো তাদেরকে আমরা ডেকে তাদের ব্যবস্থা নেব। তো যে যারা আমরা সেন্টার বন্ধ পাবো তাদেরকে সচেতন করব, ডাকাবো, আমরা চেষ্টা করব তাদেরকে ভালো করার জন্য। আমরা চেষ্টা করব বাচ্চারা যেন ভালো সুস্থ আমাদের খাবার পায়, সেই নিয়ে আমরা ব্যবস্থা নেব।
কটা স্কুলে আজকে ভিজিট করলেন?
আমরা প্রায় আজকে বারোখানা মতন ভিজিট করলাম।
কি নাম আপনার, পরিচয়?
আমার রেশমা বিবি, প্রতিনিধি ইসলাম শেখ, আমি কর্মদক্ষ, নারী কল্যাণ কর্মদক্ষ।